সো গাইজ, রাহি আমার বাসায় আসছে, ওর বার্থডে আজকে, নোয়াখালী থেকে চলে আসছে দেখা যাচ্ছে, এবং আমি খুব খুশি যে আজকে রাহি আসছে। তো যাই হোক, রাহি নোয়াখালী থেকে শুধুমাত্র কেক কাটার জন্য রাত বারোটার দিকে আসছে। তো আসেন কেকটা কাট, ওই নিজেই কেকটা নিয়ে আসছে।
Happy birthday to me, to me go, O to me, to me, to me go.
To you, to me go. যে আসলে আমার ভাই, সোনার টুকরা ভাই, কলিজার ভাই, ও এত দূর থেকে শুধুমাত্র যে দেখেন ব্যাকপ্যাক করা আসছে আমাকে জাস্ট কেকটা কাটবে, ওর ভালোবাসাটা দেখেন। এটাই আসলে আমি আসল ভালোবাসার ভাই বলি। এবং অল্প খা, আমার খাওয়াবি না, কাছে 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 কাছে। ওকে আমি অনেক ভালোবাসি, আপনারা সবাই জানেন। প্রত্যেক বার্থডেতে ওকে কোনো না কোনো বড় ধরনের একটা সারপ্রাইজ দিই।
Gift দেবে।
হয় আইফোন দিছিলাম, তার আগে আমি নালে যাই না কি দিছিলাম,
হ্যাঁ, হুন্ডা, হুন্ডা, ওই যে স্কুটার।
একটা স্কুটি দিছি, একটা স্কুটার দিছি। যাক, তো এবার অনেক বড় সারপ্রাইজ দিব, কিন্তু আমার মনে হয় আজকে না কালকে দিব।
এবার গা
আল্লাহ তোর সকল গুনাহ মাফ করে দেখ, এবং আমি জানি আল্লাহ আরো বড় করুক, আরো।
ভাই, এই দোয়া তো আপনি সবসময় করেন। দোয়া তো ভাই, দোয়া তো সবসময় আঙ্গুলে করেন, দোয়া তো আছে ভাই।
হ্যাঁ, দোয়া দিছে, এই যে সবসময় ভিডিওতে বলে আমি আমার ভাই কলিজার টুকরা, আমার ভাই জান, আমি আমার ভাই সব করতে পারি।
হ্যাঁ,
আজকে তোর ভাই, এই তোর ভাই, তোর ভাই তোকে দোয়া দিছে, এর চেয়ে বড় গিফট কি আর পৃথিবীতে আছে? তুই জেনারেলি ক্যামেরার দিকে তাকায় বল। উইশ করি happy birthday to my dearest brother Rahi, love you মা।
পাঁচই আগস্টের পরে দুই মাস তিন মাস সে আসে নাই, তখন আল্লাহ আলহামদুলিল্লাহ বলছিলাম যে আল্লাহ সে না আসুক, সে তার মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি, আমরাও তার কাছে যাইতাম চাই না, সেও আমার কাছে না আসুক। যে মানুষ পাঁচই আগস্টের পরে আইসা দেশে স্টে করছে, সুন্দরভাবে থাকছে, আল্লাহ তো আপনার সুযোগ দিছে, কিন্তু না আপনার ভিতরে তো ওই মনুষ্যত্ব না, আপনি শুধু রিভেঞ্জ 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 রিভেঞ্জ, কারে কারে ধরবেন, কারে কারে মারবেন, কারে কারে কি কি করবেন, আপনার মনের মধ্যে শুধু এসব হারামি। আল্লাহ কি আপনার ছাড় দিব? এসব কারণে তো আল্লাহ আপনার ছাড়ে না।